আসসালামু আলাইকুম, drone place থেকে আমি সাফায়েত বলছিলাম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তো আজকে একটু অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রস্তুত হলাম। তো একটু ভিন্ন টাইপের ভিডিও কেন বলছি, আমি তো সবসময় আপনাদের সামনে DJI drone অথবা সেমি প্রফেশনাল যে ড্রোনগুলো আছে এগুলো নিয়ে কথা বলি। আজকে আমি কথা বলতে আসছি যে DJI যে প্রকার আপনার আইটেমসগুলো আছে, ড্রোন অথবা ক্যামেরা, এইগুলোর সাথে যে এক্সেসরিজগুলো প্রয়োজন পড়ে আপনাদের, অনেকেই কিন্তু আমাদের নক করে থাকেন যে আমাদের কাছে এক্সেসরিজগুলো আছে কিনা। আমরা কিন্তু পূর্ব এই এক্সেসরিজগুলো রেখেছিলাম, এখনও আমাদের কাছে কিন্তু বিগ নিউ একটা স্টক চলে আসছে। তো আমি চিন্তা করলাম আমাদের নতুন যে স্টকটা আসছে আপনাদের সাথে নিয়ে একটু শেয়ার করি। তো ফার্স্টে আমি আমাদের DJI নিউর যে ব্যাগটা আছে, তো আপনারা কিন্তু সবাই অবগত যে DJI ফ্লাইমোর কম্বোর সাথে, নিউ ফ্লাইমোর কম্বোর সাথে কিন্তু ক্যারি ব্যাগ থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু চাইলেই কিন্তু আপনি আমাদের থেকে SJRC star RC ব্র্যান্ডের এই ক্যারি ব্যাগটা আপনি সহজেই পারচেস করতে পারেন। আর যদি আমি একটু এটা জিপারটা দেখাই, কতটা ফিনিশিং দেখেন আপনি, আর কতটা প্রিমিয়াম। আর এটা ভিতর অংশটা এরকম একটা নেট করা থাকবে, এখানে ড্রোন পাবেন, আর এখানে রিমোট, আর এক্সট্রা একটা বেল্ট আছে, আর এখানে হাব রাখার জন্য। আর এটা প্রাইসটা অনলি আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকা। আর এরপর আমি চলে আসি হলো ল্যান্ডিং গিয়ারের সাবজেক্টে। DJI mini 4K সাথে যদি ল্যান্ডিং গিয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা সহজে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর ল্যান্ডিং গিয়ারের সুবিধাটা হলো আপনি যখন টেক অফ করবেন সেক্ষেত্রে কিন্তু নিচে যে মাটিগুলো থাকে সেখানে কিন্তু খুব ময়লা থাকে বা আদার্স একটা হিট হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ল্যান্ডিং গিয়ারটা ইউজ করলে হাইট বাড়ানোর ক্ষেত্রে কিন্তু আপনার পাখাতে অথবা আপনার মোটরে কোনো রকম প্রবলেম হবে না। এটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 1500 টাকা। এরপর আমি 4 প্রোতে চলে আসি। 4 প্রো সেম আপনাকে সাপোর্ট দিবে ল্যান্ডিং গিয়ারটা, আর এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন সেম এরকম প্রাইসে আমাদের কাছে। আর এরপরে চলে আসি হলো আপনার পকেট 3 যে আছে আপনার ক্রিয়েটর কম্বোর, এটা সিলিকন কাভার। আর পকেট 3টাকে গ্রিপ করার জন্য আর প্রোটেক্ট রাখার জন্য কিন্তু আপনি সহজে এটা ইউজ করতে পারেন সিলিকন কাভারটা। এটা কিন্তু আমাদের কাছে বিগ একটা স্টক আছে। আর এটা প্রাইসটা যদি আপনাদের সাথে আমি শেয়ার করি, আমাদের কিন্তু এখানে আরও প্রোডাক্ট আছে, আমরা কিন্তু বিগ স্টক নিয়ে আপনাদের সামনে শেয়ার হাজির হলাম। আর এটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 2000 টাকা। এরপর চলে আসি হলো আমার DJI mini 4 Pro যে আপনার সেট আছে, এনডি ফিল্টার সেট, এটা কিন্তু আপনি যদি আসেন দেখাই সামনে থেকে, এটা কিন্তু 6 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। আর এটার কাজটা হলো আপনার ভিডিও কোয়ালিটিকে আর একটু ইমপ্রুভ করবে এবং ভিডিও কোয়ালিটিটাকে যেন আপনার লোকাল না মনে হয়, ইরেজ যেন না করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এনডি ফিল্টারটা ইউজ করতে পারেন। আর এটা প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 6500 টাকা। আর এরপর যদি আপনার অ্যাবিলিটি কম থাকে যে না ভাই আমি পুরো সেটটা পারচেস করতে পারছি না, বাট আমার ক্যামেরাকে প্রোটেক্ট করার জন্য আমার একটা এনডি ফিল্টার অন্ততভাবে দরকার, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন সিঙ্গেল প্যাকেট যেটা, এটা হলো ইউভি এনডি ফিল্টার। এটা ইউভিটা হলো হোয়াইট টাইপের হয়, সব ওয়েদারের সাথে সব কিছুর সাথে কিন্তু আপনার এই এনডি ফিল্টারটা প্রযোজ্য। তারপর আমি চলে আসি হলো আপনার 3 প্রো যেটা আছে মডেল, এটা হলো সিঙ্গেল পিস, এটাতে 3 পিস থাকে, সরি 3 পিসের একটা সেট। আর এটার প্রাইস দিচ্ছি হলো আমরা মাত্র আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকার মধ্যে 3 পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপর এনডি ফিল্টার পাচ্ছেন আরেকটা DJI Pocket 3, Pocket 3 creator combo ND filter আছে আমাদের কাছে। এটা 6 পিসের একটা সেট, এটা প্রাইস দিচ্ছি 7500 টাকা। মোটামুটি আমাদের কাছে মানে ড্রোন থেকে শুরু করে অ্যাকশন ক্যামেরা অথবা আপনার পকেট 3 গিম্বল ক্যামেরা, সব ক্যামেরারই কিন্তু এনডি ফিল্টারগুলো অ্যাভেলেবেল আছে। এরপর আমি সরাসরি চলে আসি হলো এটার যে চার্জার অ্যাডাপ্টারটা, আপনার DJI প্রোডাক্টের সাথে কিন্তু এখন অ্যাজ ওয়েলি কিন্তু চার্জার দেয় না, তো রেকমেন্ডেড হিসেবে কিন্তু DJI 65 watt একটা চার্জার লঞ্চ করছে, আপনারা কিন্তু সবাই এই বিষয়ে জানেন। আর এই চার্জার ইউজ করলে কিন্তু আপনার ব্যাটারি এবং রিমোটের হেলথ খুব ভালো থাকবে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা প্রাইস দিচ্ছি অনলি আমরা 4500 টাকা। এরপর আমি সরাসরি চলে আসি DJI mini 2 hub. তো অনেকে আছেন কিন্তু স্ট্যান্ডার্ড ভার্সন ড্রোন পারচেস করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জিং হাব থাকে না, এক্সট্রা ব্যাটারি থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই চার্জিং হাবটা আলাদাভাবে আমাদের থেকে পারচেস করতে পারেন। আর এটার প্রাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি, এটার প্রাইসটা কত যেন আছে,
আচ্ছা, আর আমি
এটার প্রাইস আমরা দিচ্ছি রাইট now 6000 টাকা। 6000 টাকা অরিজিনাল চার্জিং হাব পাচ্ছেন DJI, এটার সাথে অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি আছে। আর এরপরে চলে আসে হলো DJI flip, যারা স্ট্যান্ডার্ড পারচেস করে থাকেন তারাও কিন্তু চাইলে DJI ফ্লিপের হাব আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা প্রাইস অনলি 8000 টাকা, এটার সাথে কিন্তু আপনার 1 ইয়ার ওয়ারেন্টি আছে। আর এরপর চলে আসে হলো DJI নিউ স্ট্যান্ডার্ড ভার্সনটার প্রাইস হচ্ছে 25,000 টাকা। তার সাথে কিন্তু আপনি চাইলে আলাদাভাবে আমাদের থেকে ব্যাটারিও পারচেস করতে পারবেন এবং আপনার হাবটাও পারচেস করতে পারবেন। এটা প্রাইস দিচ্ছি অনলি 6000 টাকা। এরপর আমি একটু DJI বাইরে কথা বলি, এটা হলো ফ্রিমি ব্র্যান্ড। আমরা কিন্তু স্যাম ভাইয়ের চ্যানেলে একটা ভিডিও আপনারা আপলোড করেছি, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন চাইলে। ওটার মধ্যে কিন্তু ফ্রিমি মিনি 3 যেটা আছে, এটা কিন্তু আমরা বাংলাদেশে অথরাইজ ডিলার হিসেবে নিয়ে আসছি। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আমরা আনছি ফর the first time, এবং আমাদের কাছে কিন্তু পাবেন। এটার এক্সট্রা যদি ব্যাটারির প্রয়োজন হয় সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা প্রাইস দিচ্ছে অনলি 5500 টাকা। এরপর আপনি চাইলে DJI mini 4K অথবা মিনি 2-র সাথে কিন্তু ব্যাটারি আলাদা লাগলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটা প্রাইস হচ্ছে 6500 টাকা। এরপর চলে আসি 3 প্রোর কাছে। 3 প্রো ব্যাটারিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস দিচ্ছি 13,500 টাকা পার ব্যাটারি। আর এগুলোর সাথে কিন্তু আপনি ওয়ারেন্টি পাচ্ছেন। আর DJI নিউ ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 7500 টাকা। ঠিক আছে, এখন চলে আসছি ফ্লিপের ব্যাটারির কাছে। আর ফ্লিপের যে ব্যাটারিগুলো আছে এগুলো পার ব্যাটারি প্রাইস হচ্ছে 12,000 টাকা। এগুলো কিন্তু অফিসিয়ালি ওয়ারেন্টি প্রযোজ্য থাকবে। এখন আমি চলে আসি আমাদের এই পাশে। এই পাশে হলো আমাদের গ্লাস প্রোটেক্টরগুলো আছে। যারা আরসি রিমোট কন্ট্রোলার ইউজ করেন তাদের প্রোটেক্ট করার জন্য ডিসপ্লেটা, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেই আমাদের থেকে গ্লাস প্রোটেক্টর পারচেস করে কিন্তু আপনার রিমোটের গ্লাসটা ডিসপ্লেটাকে প্রোটেক্ট করতে পারেন। আর এটা প্রাইস অনলি দিচ্ছি 900 টাকা। এরপরে আমি চলে আসি আমাদের লেক্সার ব্র্যান্ডের একটা কার্ড রিডার। আপনার ভিডিওকে কনভার্ট করার জন্য অথবা ট্রান্সফার করার জন্য সহজ একটা উপায় নিয়ে আসছি আমরা লেক্সারের কার্ড রিডার। এটার বিশেষ একটা আকর্ষণ হচ্ছে এটা কিন্তু আপনি চাইলে ল্যাপটপ কম্পিউটার ট্রান্সফার করতে পারেন অথবা চাইলে আপনি ফোনের সাথে সাথে ট্রান্সফার করতে পারবেন। এটা দিয়ে কিন্তু আপনি একদম র ফাইলটাই ট্রান্সফার করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার এমবি অথবা এটার নষ্ট হবে না, কোয়ালিটি নষ্ট হবে না।
এরপর আমি চলে আসি হলো আপনার গ্লাস প্রোটেক্টর অ্যাকশন 5 প্রো এবং পকেট 3, এগুলো কিন্তু আমাদের কাছে গ্লাস প্রোটেক্টরগুলো অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস অনলি পাচ্ছেন তিনটা সেট, মানে পকেট 3-র জন্য যে কয়টা গ্লাস লাগবে অথবা অ্যাকশন 5 প্রোর জন্য যে কয়টা গ্লাস লাগবে সবগুলো সেট কিন্তু আমাদের কাছে রাইট অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস দিচ্ছে অনলি 1400 টাকা করে। আর এরপর চলে আসি যারা আপনার আইফোন ইউজার, কার্ড রিডার আমাদের কাছে টাইপ সিটা আছে, তো আপনার আইফোনে ট্রান্সফার করার জন্য কিন্তু টাইপ সিটা দিয়ে হবে না, সেক্ষেত্রে কিন্তু ওটিজি আপনি পারচেস করতে পারেন আমাদের থেকে। এটা হোকো ব্র্যান্ডের ওটিজি, এটার সাথে 6 মান্থ আপনি একটা ওয়ারেন্টি পাচ্ছেন। আর এটার প্রাইস অনলি 1200 টাকা। আর এরপরে আমি চলে আসি ফ্লিপ ল্যান্ডিং গিয়ারের কাছে। আর ফ্লিপটা কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু একটু ফ্লোরের সাথে একবারই মিশে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু ফ্লিপ ল্যান্ডিং এর মাস্ট ইম্পর্টেন্ট আমি মনে করি। আর এটা প্রাইস অনলি আমরা দিচ্ছি 1500 টাকার মধ্যে। এরপরে আমি চলে আসি N3 remote controller যে বেল্ট আছে, হ্যাঁ, স্ট্র্যাপটা আপনাকে খুব সহায়তা করবে রিমোটটা ক্যারি করতে। কোথাও আপনি ট্যুরে যাচ্ছেন, পাহাড় ট্রেকিং করছেন, সেক্ষেত্রে কিন্তু রিমোটটা ক্যারি করাটা কিন্তু আপনার জন্য একটু টাফ হয়ে যায়, ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনি স্ট্র্যাপটা ইউজ করলে আপনার জন্য একটু সহজ হয়ে যাবে। আর এটা প্রাইস দিচ্ছি অনলি আমরা আজকে 2000 টাকা, ঠিক আছে। এরপরে চলে আসি হলো আমরা, আমাদের কাছে কিন্তু অনেক দিন ধরেই এই প্রোডাক্টটা মিসিং ছিল, new DJI new gimbal bumper, camera bumper guard. এটা কিন্তু আমাদের অনেক ভাইয়া আপুর অনেক ক্লায়েন্টই কিন্তু চাইছেন, আমরা কিন্তু আপনাকে দিতে পারিনি। আমরা এটা কিন্তু বিগ একটা স্টক কিন্তু আবার রিস্টক করে ফেলেছি। আর এটা প্রাইস অনলি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1000 টাকা। এরপরে আমি চলে আসি RC2 remote কন্ট্রোলের যে আপনার ইয়ে আছে সিলিকন কাভার, এটাও কিন্তু সরি সিলিকন বেল্ট, যেটা RC remote কন্ট্রোলের বেল্ট, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস অনলি দিচ্ছে আমার 2000 টাকা। আর এটা যদি একটু ক্লোজ থেকে দেখে, এটা কিন্তু খুবই প্রিমিয়াম। হ্যাঁ, একটু ছবিটা যদি আমি নিখুঁতভাবে দেখাই, এটা স্টার আরসি ব্র্যান্ডের। আমরা কিন্তু স্টার আরসি ব্র্যান্ডের অথরাইজড ডিলার হিসাবে বাংলাদেশে কাজ করতেছি। আপনার স্টার আরসি ব্র্যান্ডের যত রকম প্রোডাক্ট আছে আমাদের কাছে বলবেন, আমরা কিন্তু সবগুলো সহজে আপনার কাছে পৌঁছে দিতে পারবো। এরপর আমি চলে আসি আপনার DJI mini 4K তে কিন্তু সেন্সর থাকে না, সেই ক্ষেত্রে আপনি চাইলেই কিন্তু প্রোপেলার গার্ড ইউজ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ড্রোনটা কোথাও ক্রাশ খেলে এই গার্ডটা কিন্তু আপনাকে টোটালি সেফটি দিবে। তো এটা প্রাইস আমরা দিচ্ছি অনলি 1500 টাকা। এরপরে আমি চলে আসি হলো আমাদের 4 Pro যেইটা আছে, সরি এটা একটু প্রাইসটা মিস্টেক করেছি আমি, এটা প্রাইস হচ্ছে 2700 টাকা। আর এরপরে আমি চলে আসি 4 Pro propeller guard. যারা রাতের ভিউ নিতে চাচ্ছেন প্রোপেলার ভিউ 4 Pro দিয়ে, তারা কিন্তু চাইলে এটা ইউজ করতে পারেন। 4 Pro কিন্তু রাতে সেন্সর কাজ করে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোপেলারটা ইউজ করলে কোথাও যদি কোনো কারণে ক্রাশও করে, সেক্ষেত্রে কিন্তু আপনার ড্রোনটা সেফ থাকবে। এটা প্রাইস হচ্ছে 2800 টাকা। এরপর আমি চলে আসি আপনার N3 RC N3 রিমোটের সিলিকন কেস, সিলিকন কাভার যেটা, এটা হলো আপনার রিমোটটা যদি কোনো কারণে হাত থেকে পড়ে যায়, 30 থেকে 50% হলো আপনাকে এই সিলিকন কেসটা সাপোর্ট দিবে এবং আপনার রিমোটটা কিন্তু সবসময় নতুন রাখবে এই সিলিকন কেসটা। এটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারেন। এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
আমাদের কাছে কিন্তু RC2 remote silicon কাভারটাও আছে, এটাও কিন্তু আমাদের কাছে বিগ স্টক অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পাচ্ছেন অনলি আমাদের কাছে 1500 টাকা। আর এইগুলো যদি আপনি পারচেস করতে চান অথবা আমাদের শোরুম ভিজিট করতে চান, আপনার পছন্দের এতগুলো প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে আছে, আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে আপনার সরাসরি চলে আসতে হবে ধানমন্ডি 2 নাম্বার জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেট, লিফটের 3, 3057 নম্বর দোকান। অথবা আপনি যদি ঢাকা বাইরে হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু সরাসরি চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হলো drone place. আপনি জাস্ট গুগলে যাবেন, আপনার ফোন থেকে অথবা ল্যাপটপ কম্পিউটার থেকে জাস্ট আপনি গুগলে গিয়ে সার্চ করতে হবে। এখান থেকে জাস্ট সার্চ অপশনে গেলেন, গিয়ে লিখতে হবে drone place. Drone place লেখার সাথে সাথে কিন্তু আমাদের ওয়েবসাইটটা আপনার সামনে শো করবে। আর আমাদের ওয়েবসাইটে সর্বপ্রথমেই কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের ওয়েবসাইটে ঢোকার পর এখানে কিন্তু প্রত্যেকটা সেগমেন্ট আলাদা আলাদা দেওয়া আছে। আমাদের জিপিএস এর ড্রোনের সেগমেন্ট আলাদা, সেমি প্রফেশনাল ড্রোনের সেগমেন্ট আলাদা, প্রফেশনাল ড্রোনের সেগমেন্ট আলাদা। অথবা আপনি যদি চান যে আপনি অ্যাক্সেসরিজ নেবেন, অ্যাক্সেসরিজের সেগমেন্টও আমাদের আলাদা আছে। জাস্ট এখানে প্রেস করবেন, প্রেস করার পর জাস্ট আপনি আপনার পছন্দের যে প্রয়োজনীয় প্রোডাক্টটা আছে অথবা অ্যাক্সেসরিজটা আছে সেটাতে জাস্ট ক্লিক করবেন। অর্ডার নাওতে ক্লিক করার পর এখানে জাস্ট আপনার আরেকটা নতুন ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটা চলে আসার পর এখানে জাস্ট আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে এখানে প্লেস অর্ডার করে দিলে কিন্তু আপনার অর্ডারটা আমাদের কাছে চলে আসবে। সেই ক্ষেত্রে জাস্ট আমরা ঢাকার বাইরে হলে 200 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে থাকবো, আর ঢাকার মধ্যে হলে জাস্ট 100 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে থাকবো। তারপরে কিন্তু আপনার প্রোডাক্টটা আপনার অফিসে অথবা আপনার বাসা অথবা আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করবো। আসসালামু আলাইকুম।